নিরামিষ ব্রকলি এভাবে রান্না করলে স্বাদ হবে দুর্দান্ত আর স্বাস্থ্যকরও হবে। এর জন্য প্রথমেই ব্রকলি আর আলু নিয়ে নিয়েছি। ব্রকলিগুলো কেটে নিয়েছি আর আলু সাধারণত যেভাবে ডুমো ডুমো করে কাটা হয় সেভাবেই কেটে নিয়েছি। আর ব্রকলির যে ডাঁটির অংশগুলো সেগুলো একটু চিড়ে নিয়েছি, এতে করে ব্রকলিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ব্রকলিটা প্রথমে একটু ভাপিয়ে নেব। ব্রকলি কিন্তু সাধারণত খুব একটা বেশিক্ষণ রান্না করতে লাগে না, তাই নুন জলের মধ্যে সামান্য একটু ভাপিয়ে নিচ্ছি। এক মিনিট মতো জল গরম করে এর মধ্যে ব্রকলিটা রেখে দেবো। রেখে দিয়েই কিন্তু তারপরে তুলে নেব। আর ব্রকলি দিয়ে কিন্তু জলটাকে ফোটানোরও কোনো প্রয়োজন নেই। এবার ব্রকলিগুলো তুলে নিচ্ছি। এক মিনিট মতো রেখে নিয়েছি। ব্রকলিটা তুলে নেওয়ার পর এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। গোটা রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করব। সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আলুটা ভাজতে থাকবো। আলুটা হাফ ফ্রাই হয়ে আসলে তারপর এতে দিয়ে দেব ব্রকলির টুকরোগুলো। ব্রকলির টুকরো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিতে হবে। ব্রকলি সাধারণত কিন্তু কম আঁচেই রান্না করতে হয়, এতে করে ব্রকলির পুষ্টিগুণটা সম্পূর্ণভাবে থাকে। এবার সামান্য একটু ভেজে নেব। আর আগেই কিন্তু ব্রকলিটা তুলে নেব, আলুটা বাদে তুলব। চাইলে আপনারা আলু আর ব্রকলি দুটো আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন, তবে আমি এভাবে করে নিচ্ছি, এতে করে সময় অনেক কম লাগে সেই জন্য। এবার ব্রকলিটা তুলে নিচ্ছি আলাদা করে আগে। আলুগুলো থাক, আলুটা আরেকটু ভাজা হবে। ব্রকলিটা তুলে নেওয়ার পর আরও খানিকক্ষণ আলুটা ভেজে নিচ্ছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের জন্য, আপনাদের নিয়েই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আলুটাও ভাজা হয়ে গিয়েছে, আলুটাও তুলে নিলাম। তুলে নেওয়ার পর এবার আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুবই অল্প সর্ষের তেল দিলাম। এই রেসিপিতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। এবার এতে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে পাঁচ ফোড়নের একটা সুন্দর গন্ধ ছাড়তে আরম্ভ করলে তেল থেকে, তারপরে এতে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা, যেটা একসাথে থেতো করে রেখেছিলাম। থেতো করা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে যে কোনো নিরামিষই রেসিপি যদি রান্না করা যায়, আর সেটা যদি সর্ষের তেল আর পাঁচ ফোড়নের রান্না হয়, তাহলে কিন্তু অসাধারণ একটা গন্ধ আসে। এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো।
টমেটোটা নাড়াচাড়া করতে করতে দিয়ে দিচ্ছি নুন, এতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে আসবে, গ্রেভিটা খুব সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে, দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দুটোই ওয়ান টিস্পুন করে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে করে খুব সুন্দর একটা রং আসবে। আর কাঁচা লঙ্কা তো আগে দিয়েই দিয়েছিলাম, ওতেই যতটুকু ঝাল হওয়ার হবে। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। টমেটোটাও কিন্তু দেখুন অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার বেশ খানিকটা কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই মোটামুটি রান্নাটা করতে হবে। এবার খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই দেবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এতে। মটরশুঁটি আর ধনে পাতা একসাথে মিশিয়ে আরও খানিকক্ষণ গ্রেভিটা কষিয়ে নেব, গ্রেভি থেকে তেল ছাড়া পর্যন্ত। মোটামুটি এক মিনিট মতো একেবারে কম আঁচে মশলাটা কষিয়ে নেবার পর এবার দিয়ে দেব আগে থাকতে ভেজে রাখা আলুর টুকরোগুলো। ব্রকলিটা কিন্তু একেবারে শেষে দেব। ব্রকলি এমনিই খুব নরম হয়, খুব বেশি রান্না করার প্রয়োজন হয় না, আর খুবই স্বাস্থ্যকরও বটে। এভাবে আপনারা নিরামিষভাবে বানিয়ে নেবেন, দেখবেন ভাত অথবা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগছে। এবার একটু জল দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে দেব। তিন থেকে চার মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে অপেক্ষা করতে হবে। চার মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। ঝোলটা ফুটে উঠেছে আর আলুগুলোও কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে। এই দেখুন আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর রান্নার টেক্সচারটাও একেবারে বদলে গিয়েছে। এবার লো ফ্লেম করে গ্যাসের আঁচটাকে ব্রকলিটা দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নেব। দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। নিরামিষি দিনে এই রেসিপিটা থাকলে কিন্তু যে কোনো কিছুর সাথেই আপনারা সার্ভ করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর হাফ টিস্পুন পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো। এতে করে দারুণ সুন্দর একটা গন্ধ আসবে। গরম মশলার গুঁড়োটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর এক মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।